Hare Krishna. এই জীবনে আমরা হাজার হাজার পাপ কর্ম করে থাকি। এই পাপ কর্ম থেকে মুক্তি পেতে আমরা শেষ জীবনে হয়তো ছটফট করতে থাকি, বা যখন আমরা এই পাপকে উপলব্ধি করি যে আমরা পাপ কার্য করেছি, আমাদের ভুল হয়েছে, তখন কিন্তু এর থেকে আমরা মুক্তি লাভের আশা করে থাকি। এই যে আমরা সারা জীবন পাপ করলাম, তারপরে ভগবানকে ডাকতে থাকলাম, আমাদের পাপকে খণ্ডন হওয়া সম্ভব? ভগবান বললেন, সমস্ত প্রকার পাপকে খণ্ডন করে দেব যদি এই একটি কর্ম তোমরা যথাযথভাবে পালন করতে পারো। আসলে ঈশ্বর হলেন দয়ালু এবং ন্যায়কারী। তিনি সবসময় আমাদেরকে দয়া পরবশ হয়ে আশীর্বাদ প্রদান করেন এবং তিনি আমাদেরকে ন্যায় দান করেন। আমরা যদি ন্যায়ের পথে চলি, সমস্ত প্রকার পাপ কার্যকে ছেড়ে দিয়ে আমরা যদি তাঁর চরণে ঠাঁই নিতে পারি, তাহলে তিনি সদা মঙ্গলময়। তাঁর আশীর্বাদ আমরা কিন্তু লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারব। সচ্চিদানন্দ ঘন অখিল বিশ্বেশ্বর পরম দয়ালু পরমেশ্বরের সত্তাকে স্বীকার করেন এমন প্রায় সকল মতের মানুষ এই কথা স্বীকার করবেন যে ঈশ্বর দয়ালু এবং ন্যায়কারী। ঈশ্বরের মধ্যে কেবল দয়া প্রদর্শন অথবা কেবল ন্যায় করার একাঙ্গী ভাবই নেই, উপরন্তু তার মধ্যেই দুটি গুণ একই সময় একই সঙ্গে পূর্ণরূপে থাকে এবং তিনি জীবের সঙ্গে ব্যবহার করার সময় দুটি ভাবকে একই সঙ্গে কার্যকর করেন। এই প্রসঙ্গে কোন কোন লোক এই প্রশ্ন উত্থাপন করেন যে ন্যায় এবং দয়া দুটি গুণ একই সঙ্গে কিভাবে থাকতে পারে? আদালতে ন্যায়াসনে বসে বিচারপতি যদি দয়ার বশবর্তী হয়ে দণ্ডযোগ্য অপরাধী ব্যক্তিকে একবারই দণ্ড না দেন অথবা যা দণ্ড দেয়া উচিত তার চেয়ে কম দেন, তাহলে তার ন্যায় করার কাজে বাধা কি সৃষ্টি হয় না? কিংবা তিনি যদি অপরাধীকে তার প্রাপ্য দণ্ড দেন, তাহলে তার দয়া কি একেবারে বেকার হয়ে যায় না? ঈশ্বর সম্পর্কে এমন কথা কেন ভাবা যাবে না? এই সংশয়ের উত্তর দেওয়া সহজ কাজ নয়। পরমাত্মার গুণাগুণ বিচার করা এবং তা নিয়ে টিকা টিপ্পণী করা আমাদের মতো মানুষের পক্ষে তো বালখিল্যতা। কিন্তু নিজের চিত্ত বিনোদনের জন্য পরমাত্মার গুণগান করার ভাবনা নিয়ে তার যৎ কিঞ্চিত চেষ্টা করা যেতে পারে। বাস্তবে মানুষের সৃষ্ট আইনের সঙ্গে ঈশ্বরের বিধানের তুলনা করা যেতে পারে না। মানুষ স্বার্থ সিদ্ধির জন্য আইন যদি প্রণয়ন নাও করে থাকে, তাহলেও তার উপরে পরিবেশ ও পরিস্থিতির প্রভাব অবশ্যই পড়ে। ভবিষ্যতের দৃষ্টিকেও তাকে সম্পূর্ণরূপে নির্ভর বলা যায় না। আসক্তি বা অন্য কোনো কারণে তাতে নানাভাবে ভুল করার অবকাশ থেকে যায়, কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে ভুল করবার লেশমাত্র অবকাশ থাকে না। তাছাড়া ঈশ্বর দয়া, ন্যায় ও ঔদার্যের অনন্ত নিধি হওয়ার কারণে তাঁর বিধানে দয়া, ন্যায় ও ঔদার্যের বাহুল্য থাকে। প্রকৃত কথা হলো এই যে জগৎকে সত্য বিবেচনা করা মানুষ স্বার্থ শূন্য না হওয়ার কারণে ন্যায়, দয়া এবং ঔদার্যে ভরা আইন প্রণয়ন করতেই পারে না। সর্বপ্রকারে স্বার্থ শূন্য সকলের সুহৃদ দয়ার সাগর মহাপুরুষ।
যার মধ্যে সহৃদয়তা, দয়া, প্রেম, বাৎসল্য প্রভৃতি গুণাবলীর অন্ত পাওয়া যায় না। তিনি যদি বা সেই রকম আইন প্রণয়ন করতেও পারেন, সাধারণ মানুষের পক্ষে সেই কাজ করা সম্ভব নয়। তাই যদিও মানুষের প্রণীত আইনের সঙ্গে ঈশ্বরের বিধানের তুলনা হতেই পারে না, তবু চিন্তা করলে মানুষের মধ্যেও একই সঙ্গে দয়া ও ন্যায় থাকতে পারে। তার জন্য কিছু কল্পিত উদাহরণ দেয়া হচ্ছে। একদিন রামলাল নামে একজন লোকের কাছ থেকে নারায়ণ প্রসাদ নামের একজন ব্যবসায়ী দু হাজার টাকা ঋণ নিয়েছিলেন। নারায়ণ প্রসাদ ছিলেন একজন সৎ মানুষ, কিন্তু কতকগুলি অসুবিধা পড়ে যাওয়ায় তার সমস্ত রোজগার বন্ধ হয়ে গিয়েছিল। বাড়ির সমস্ত জিনিসপত্র, এমনকি স্ত্রীর বিবাহের গহনাও বিক্রি হয়ে গিয়েছিল। তিনি মাসিক চল্লিশ টাকা বেতনে এক জায়গায় চাকরি করা শুরু করেছিলেন। এত অল্প টাকায় তার বড় সংসারের কোন রকম ভরণ পোষণ চলত, কিন্তু চতুর্দিকের বেকারির মধ্যে এর বেশি উপার্জনের সম্ভাবনা ছিল না। রামলাল টাকার জন্য তাগাদা দিতে শুরু করলো, কিন্তু নারায়ণ প্রসাদ কোনোভাবেই টাকা দিতে পারল না। রামলাল আদালতে নালিশ করল। যে বিচারকের কাছে মামলা পড়েছিল তিনি খুবই সৎ, আইনজ্ঞ, ন্যায়কারী এবং দয়ালু ছিলেন। নারায়ণ প্রসাদ বিচারকের সামনে উপস্থিত হয়ে বলল, হুজুর, আমাকে তো শেঠ রামলালের দু হাজার টাকা ফেরত দিতেই হবে এবং মরবার আগেই আমি তা দেব, কিন্তু এখন আমার অবস্থা খুবই খারাপ। আমার বাড়িতে একটি পয়সাও নেই, কোনো সম্পত্তিও নেই। আপনি ভালোভাবে খোঁজ নিয়ে দেখুন, আমি এক জায়গায় মাসে চল্লিশ টাকা মাইনেতে চাকরি করি। বাড়িতে ছেলে পুলে নিয়ে আটজনের সংসার, খুব কষ্টে তাদের প্রতিপালন করি। তাহলেও যথেষ্ট কষ্ট সহ্য করে আমি রামলালকে বছর দুশো টাকার কিস্তিতে তার টাকা শোধ করব। এরপরেও যদি রামলাল আমাকে বাধ্য করেন আপনি আমাকে জেলে পাঠান, তাহলে আমি জেলে যাব, কিন্তু দেউলিয়া হব না। তবে এই অবস্থায় আমার ছেলেপুলেদের মাথায় বিপদ ভেঙে পড়বে। এখন হুজুরের যা ইচ্ছা তাই করুন। নারায়ণ প্রসাদের সত্য কথা শুনে বিচারক প্রসন্ন হয়েছিলেন। তিনি বলেছিলেন, ভাই, তুমি তোমার মহাজনকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করাও। তোমার এই রকম অবস্থায় সে নিশ্চয়ই তোমার সত্ত্বে রাজি হয়ে যাবে। নারায়ণ প্রসাদ রামলালকে অনেক বোঝালো, অনেক কাকুতি মিনতি করলো, কিন্তু রামলাল বলল, আমি কোনো কথাই শুনব না। আদালতে মামলা পেশ করা হলো। নারায়ণ প্রসাদকে দু হাজার টাকা রামলালকে দিতে হবে, এটি প্রমাণিত হলো। বিচারক খোঁজ করে জেনেছিলেন যে নারায়ণ প্রসাদ তার নিজের অবস্থা যা জানিয়েছিল তা সর্বৈব সত্য। রামলাল নিজেও তা অস্বীকার করেননি। এই অবস্থায় রামলালের আপত্তি সত্ত্বেও বিচারক নারায়ণ প্রসাদের কথানুসারে বছরে দুশো টাকার কিস্তিতে দু হাজার টাকার ডিগ্রি দেন। বিচারকের দয়া দেখে নারায়ণ প্রসাদ বিহ্বল হয়ে যায়। এই মীমাংসার ফলে বিচারককে কি অন্যায়কারী বলে মনে করা হবে? তার এই পদক্ষেপকে কি উৎকোচ গ্রহণের ফল বলে মনে করা হবে? একে কি তার দয়া প্রদর্শন বলে মনে করা হবে না? এতে দয়া এবং ন্যায় দুটোই আছে।
এখানকার আইনেই যখন এমন হয়, তখন শ্রী ভগবান তার ভক্তের ইচ্ছানুসারে কোনো মীমাংসা করে দিলে তাতে তার দয়া বা ন্যায় কোনো দোষ হবে কি করে? এবার ফৌজদারি মামলার দুটি দৃষ্টান্ত দেখুন। গোবিন্দরাম এবং রামপ্রসাদ একই মহল্লায় থাকত। তারা নিজেদের মধ্যে সবসময় তর্ক বিতর্ক করত। তর্কের মধ্যে মারামারির সম্ভাবনাও থাকে। একদিন পরস্পর শাস্ত্র আলোচনা করার সময় গোবিন্দের ভিন্ন মত শুনে রামপ্রসাদের রাগ হয়ে গেল। ক্রোধে মানুষের বুদ্ধি নাশ হয়। অতএব সে গোবিন্দরামকে দু চার ঘা বসিয়ে দিল। গোবিন্দরাম তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করল। রামপ্রসাদ কথা জানতে পারা মাত্র ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে সব কথা জানিয়ে এলো। সে বলেছিল, আমরা ধর্মের বিষয় নিয়ে নিজেদের মধ্যে বিবাদ করেছিলাম। গোবিন্দরাম আমাকে ন্যায়সঙ্গত কথাই বলেছিল, কিন্তু আমার ভাবনা তার বিপরীতে থাকায় আমার রাগ হয়ে যায়। তার ফলে আমি এই অপরাধ করে ফেলেছি। যা কিছু দোষ তা সবই আমার। এই কাজের জন্য আমার খুবই অনুশোচনা হচ্ছে। এখন আপনি যে আদেশ করবেন আমি তাতেই রাজি। ম্যাজিস্ট্রেট বলেছিলেন, ভাই, আমি এখানে কিছু করতে পারি না। তুমি গোবিন্দরামের কাছে যাও, তার কাছে ক্ষমা চাও। সে ইচ্ছে করলে তোমাকে ক্ষমা করতে পারেন। তোমার পক্ষে এটিই সব থেকে সহজ উপায়। ম্যাজিস্ট্রেটের কথা শুনে রামপ্রসাদ গোবিন্দরামের কাছে গিয়েছিল এবং তার পায়ে পড়ে নিজের দোষ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছিল এবং বলেছিল, আমি এখন তোমার চরণাশ্রিত, আমি অবশ্যই অপরাধী, কিন্তু আমাকে ছেড়ে দিতে হবে। তার কাকুতি মিনতি শুনে এবং তার মনে সত্যকার অনুশোচনা দেখে গোবিন্দরাম রাজি হয়ে যায় এবং সে মামলা তুলে নেওয়ার জন্য দরখাস্ত করে। ম্যাজিস্ট্রেট দরখাস্ত মঞ্জুর করে রামপ্রসাদকে নিঃশর্ত মুক্তি দেন। এতে কেউ কি মনে করতে পারে যে গোবিন্দরাম বা ম্যাজিস্ট্রেট কোনো অন্যায় করেছিলেন অথবা তাঁর দয়া প্রদর্শন করেননি? একবার ভক্ত অম্বরীশের প্রতি দোষ করায় দুর্বাসা মুনিকে ভগবান শ্রী বিষ্ণুও তাকে অম্বরীশের প্রতি শরণাপন্ন হতে বলেছিলেন। সেখানে গেলে অম্বরীশ চক্রের কাছে অনুনয় বিনয় করে তার প্রাণ বাঁচিয়ে দিয়েছিলেন। দয়া এবং ন্যায় দুটি ক্রিয়া একই সঙ্গে সাধিত হয়। শিবরাম নামে এক ভালো স্বভাবের সদাচারী মানুষ একটি গ্রামে থাকত। সেই গ্রামে একজন ডাকাতের বাড়ি ছিল। শিবরাম কখনো কখনো তার কাছে ডাকাতির গল্প শুনত। কুসঙ্গের ফল খুব খারাপ হয়। শিবরামের মন একদিন লুব্ধ হলো। লোভ তার বুদ্ধিকে নাশ করলো। পরিণামের কথা না ভেবে সে নন্দরাম নামে এক গৃহের বাড়িতে ডাকাতি করলো এবং তিন হাজার টাকা নগদ এবং কিছু গয়না লুট করলো। আত্মরক্ষার জন্য প্রহরীকে সে দু চার ঘা লাঠিও বসিয়ে দিল। সে টাকা পয়সা নিয়ে বাড়িতে গেল এবং নিজের স্ত্রীকে সব কথা বলল। শিবরামের স্ত্রী খুবই সাধ্যী রমণী ছিল। সাধ্যী এ কুকীর্তি শুনে তার খুব দুঃখ হলো। সে স্বামীর পায়ে পড়ে ধর্মের কথা বলল এবং সেই টাকা তখনই ফেরত দিয়ে আসতে বলল। শিবরাম আসলে ছিল ভালো মানুষ, ডাকাতি করা তার পেশা ছিল না। অসৎ সঙ্গে তার বুদ্ধি নাশ হয়েছিল। স্ত্রীর কথায় তার অপরাধ তার কাছে দীপালোকের মতো স্পষ্ট হয়ে উঠল। স্ত্রীর পরামর্শ মতো সে তখনই টাকা নিয়ে কালেক্টরের বাংলায় গেল এবং তাকে টাকা ও গয়না দিয়ে আত্মসমর্পণ করে মিনতিস্বরে বলল, আমি বড় অপরাধ করেছি। অসৎ সঙ্গে আমার মনে লোভ সৃষ্টি হয়েছিল, তার ফলে আমার মতিভ্রম হয়। আমি বেচারা নন্দরামকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছি এবং এমন অপকর্ম করেছি যে আমার বাপ ঠাকুরদা কখনো করেননি। আমার অপরাধ কোনোভাবে ক্ষমার যোগ্য নয়, তবু আমি আপনার শরণাগত হয়েছি, আপনি আমাকে বাঁচান। ভবিষ্যতে আমি আর কখনো এমন কুকর্ম করব না। তার কথা শুনে কালেক্টর বিশ্বাস করলেন। তার মনে হলো যে লোকটার মতলব যদি খারাপ হতো তাহলে সে মাল কখনোই নিয়ে হাজির হতো না। কালেক্টর লোকটিকে সেখানে আটকে রেখে পুলিশকে দিয়ে নন্দরামকে ডেকে পাঠালেন। নন্দরাম পুলিশের কাছে এত্তেলা করতে যাচ্ছিল, আর তখনই একজন কনস্টেবল তার কাছে এসে বলল, তোমার বাড়িতে যে ডাকাতি করেছে সে বামাল সমেত কালেক্টর সাহেবের বাড়িতে হাজির হয়েছে, সাহেব তোমাকে এখনই ডেকেছেন। মালপত্র পাওয়া গিয়েছে শুনে নন্দরামের খুব আনন্দ হলো, আর সে তখনই কনস্টেবলের সঙ্গে সাহেবের বাংলায় চলে গেল। তাকে দেখে শিবরাম তার পায়ে পড়ল এবং কেঁদে কেঁদে তার অপরাধ ক্ষমা করার জন্য প্রার্থনা করতে লাগলো। নন্দরাম তার কোনো কথা শুনল না এবং বলল, তোকে জেলে না পাঠিয়ে আমি ছাড়ব না। মামলা কোর্টে গেল। কালেক্টর সাহেবের প্রশ্নের উত্তরে শিবরাম সেই কথাই বলল যা সে বাংলায় তার কাছে বলেছিল। তখন সাহেব নন্দরামকে জিজ্ঞাসা করলেন, এর চালচলন সম্পর্কে তোমার কি ধারণা বলো তো? নন্দরামকে বলতে হলো, আমি একে চিনি, এ ভালো পরিবারের লোক, ডাকাতদের সংসর্গে এসেই এর দুর্বুদ্ধি হয়ে থাকবে, কিন্তু এর অবশ্যই শাস্তি হওয়া দরকার, তা না হলে আবার এই কাজ করবে। কালেক্টর দয়ালু ছিলেন, তিনি শিবরামের সরলতা সত্যপরায়ণতায় মুগ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি ভবিষ্যতের জন্য সাবধান করে শিবরামকে ছেড়ে দিলেন। এই কাজ করার জন্য কি কালেক্টরকে অন্যায়কারী মনে করা হবে? এইভাবে সৎ ও সরল হৃদয়ে ভগবানের শরণ নিলে তিনিও কিন্তু মুক্ত করে দেন। এখানেও প্রশ্ন উঠতে পারে যে এইসব উদাহরণ তো সাধারণ অপরাধকে নিয়ে, খুনের মামলায় বিপক্ষের লোকেরা রাজি হয়ে গেলেও তো বিচারক অপরাধীকে ছেড়ে দেন না, আর যদি ছেড়ে দেন তাহলে তার কাজকে অন্যায় বলেই তো মনে করা হয়। এর উত্তর দেওয়ার আগে এটি বোঝা উচিত যে খুন বা মানুষকে হত্যা তিনভাবে করা হয়: ন্যায়ের জন্য, ভুলবশত এবং জেনে শুনে অন্যায়ভাবে। ন্যায়ের জন্য খুনকে তো অপরাধের মধ্যে গণ্য করা হয় না। নিঃস্বার্থভাবে ধর্মকে রক্ষা করার জন্য, লোকহিতার্থে ন্যায় প্রতিষ্ঠার জন্য অথবা আত্মরক্ষার উদ্দেশ্যে যে নরবধ হয় তাতে হত্যাকারী দণ্ডনীয় হয় না। অপরাধীকে আইন অনুযায়ী যে বিচারক মৃত্যুদণ্ড দেন তাকে অথবা যে জল্লাদ কোনো অপরাধীকে ফাঁসি দেয় তাকে কেউ অপরাধী মনে করে না। ডাকাতদের হাত থেকে ধন ও প্রাণকে রক্ষা করবার জন্য যে তাকে অস্ত্রের দ্বারা আঘাত করে তাকে তো পুরস্কারের পাত্র বলে মনে করা হয়। সম্প্রতি এক বাঙালি যুবতী খারাপ উদ্দেশ্যে ঘরে ঢুকে পড়া এক যুবককে মেরে ফেলে, সে ধরা পড়ে, কিন্তু আদালত তাকে প্রশংসা করে ছেড়ে দেয়। অবশ্য মানুষের বিচারে এমন ভুলও ঘটতে পারে, যার ফলে ন্যায়পরায়ণ মানুষও কখনো কখনো দণ্ডপ্রাপ্ত হয়, কিন্তু সর্বত্র দৃষ্টি আছে যে অন্তর্যামী তার কখনো এমন ভুল হতে পারে না। দ্বিতীয় প্রকারের খুন ভুলবশত হয়ে থাকে। এইরকম খুনের অপরাধীকে তো দণ্ডনীয় মনে করা হয়, কেননা তার অসতর্কতার জন্যই তো নরহত্যা হয়েছে, কিন্তু তার অপরাধকে প্রথমোক্ত ব্যক্তির অপরাধের তুলনায় খুবই লঘু মনে করা হয়। এমন অপরাধের চেষ্টা করলে মুক্ত হতে পারে, না হলে চেষ্টা ত্রুটির ফলে তার কিছু কিন্তু দণ্ডও হতে পারে। তৃতীয় প্রকারের হত্যা ক্রোধ, লোভ, শত্রুতা প্রভৃতির কারণে জেনে বুঝে করা হয়। এইরকম অপরাধের অপরাধ প্রমাণিত হলে সে বিচারালয়ে প্রায় দণ্ড থেকে মুক্তি পায় না। এর মধ্যে প্রথমটি দৃষ্টান্ত দেয়া হয়েছে, এরকম আরো অনেক দৃষ্টান্ত দেয়া যায়। খড়গ বাহাদুর নামক নেপালি যুবক অত্যাচারী হিরালাল আগরওয়ালকে মেরে ফেলেছিল, তার লঘুদণ্ড হয়েছিল, কিন্তু লোকেদের অনুরোধে ভাইসয়ের তাকে মুক্ত করে দিয়েছিলেন। দ্বিতীয়টির জন্য নিম্নলিখিত দৃষ্টান্ত দেয়া হচ্ছে। এই যে দ্বিতীয় যে পাপের কথা বলা হচ্ছে, সে বিষয়ে একটি গল্প আপনাদের সামনে তুলে ধরছি। রাজপুতানার একটি গ্রামে রামসিংহ নামে এক রাজপুত যুবক জঙ্গলে পাহাড়ের নিচে লক্ষ্যভেদের অভ্যাস করেছিল। তার পাশে তার বন্ধু স্বজন সিংহ দাঁড়িয়েছিল। নিশানায় গুলি ছোড়বার জন্য সে বন্ধুকে একটু চাপ দিচ্ছিল। এমন সময় হঠাৎ একটি মানুষকে সামনে দিয়ে সে যেতে দেখে। তাকে বাঁচাবার জন্য সে তার হাতটা ঘুরিয়েছিল। ঘোড়াটায় চাপ পড়ে, তাতে গুলি বেরিয়ে গিয়ে পাশে দাঁড়ানো স্বজন সিংহের হৃদয় ভেদ করে চলে যায়। সে ধরাম করে পড়ে যায়। রামসিংহের চেতনা লুপ্ত হয়। পুলিশ আসে। খুনের অপরাধে রামসিংহকে ধরা হয়। এক তো তার নিজের হাতে বন্দুক মেরে ফেলার জন্য দুঃখ, এবং দ্বিতীয়ত এই রাজ সংকট, তার খুবই দুর্দশা। আদালতে মামলা ওঠে। রামসিংহ সমস্ত ঘটনা যথার্থ বিবৃতি করে ক্ষমা প্রার্থনা করে। হাকিম স্বজন সিংহের বাড়ির লোকেদের জিজ্ঞাসা করেন, আপনারা সত্য বলুন, রামসিংহের কোনো দোষ ছিল কিনা? ও যে ভুলের কথা বলেছে সে বিষয়ে আপনাদের কি ধারণা? তারা বলেন, আমরাও এই কথা বিশ্বাস করি যে তার মনে স্বজন সিংহকে মারবার কোনো ইচ্ছা ছিল না, সে এক বন্ধুই ছিল, আমরাও তখন সেই সময় সেখানে উপস্থিত ছিলাম, কিন্তু এই অসতর্কতার ফলেই সে মারা যায়, অতএব এর দণ্ড পাওয়া উচিত। হাকিম তার অবস্থা এবং সত্যতা বিশ্বাস করে ভবিষ্যতের জন্য সাবধান করে তাকে বিনা শর্তে ছেড়ে দেন। এই রকম যিনি দয়া প্রদর্শন করলেন তাকে কি অন্যায়কারী বলা যেতে পারে? যখন মানুষ এইরকম দয়া এবং ন্যায়ের আচরণ একসঙ্গে করতে পারে, তখন শরণাগত হলে ন্যায় রক্ষা করার সময় পরমাত্মা তার অপরাধ ক্ষমা করে দেবেন, তাতে আর আশ্চর্য কি? এই দৃষ্টান্ত থেকে একটা প্রাচীন কাহিনী বা গাঁথা স্মরণে আসছে। তাতে ভুলবশত অপরাধ করায় একজন পরম ধার্মিক মানুষকেও দণ্ডভোগ করতে হয়েছিল। ইতিহাসে রাজা দশরথের কথা আমরা সবাই শুনেছি। তার হাতে মা বাবার ভক্ত শ্রবণ কুমার মারা গিয়েছিল। এই কাহিনী নিয়ে লোকেরা এই প্রশ্ন করেন যে যখন অনিচ্ছাকৃত অপরাধের জন্য রাজা দশরথকেও ক্ষমা করা হয়নি, তখন একথা কি করে মেনে নেওয়া যায় যে ভুলবশত কৃত অপরাধ ক্ষমা করা যায়? এই প্রশ্নের উত্তরে ইতিহাস থেকে যা পাওয়া যায় তা হলো, রাজা দশরথ একবার হিংস্র পশুদের শিকার করবার জন্য রাত্রে বনে গিয়েছিলেন। এক স্থানে তিনি হাতির গর্জনের মতো শব্দ শুনে তীক্ষ্ণ শব্দভেদী বাণ ছুঁড়েছিলেন। সেই মুহূর্তে কারোর করুণ আর্তনাদ শোনা গেল। সে যেন কেঁদে কেঁদে বলছে, আরে আমার মতো এক নির্দোষী তপস্বীকে বিনা অপরাধে কে মারল? আমি কার কি ক্ষতি করেছি যে আমাকে এইভাবে মারা হলো? এখন আমার বৃদ্ধ মা বাবার সেবা কে করবে? তাদের খাওয়া দাওয়া কে করাবে? এই করুণ কথা শুনে দশরথের মনে খুব কষ্ট হলো। তিনি ব্যথিত হয়ে দৌড়ে নদীর তীরে গিয়ে দেখেন যে এক জটাধারী তপস্বী ঋষি রক্তাপ্লুত অবস্থায় পড়ে আছে। দশরথ ক্ষমা চাইলে ঋষি বলেছিলেন, আমার অন্ধ মা বাবা তৃষ্ণার্ত রয়েছেন, আমি তাদের জন্য জল নিতে এসেছিলাম। ঘোড়া ভর্তি করার সময় শব্দ হয়েছে, তাই শুনে তুমি বাণ মেরেছ। আমার মা বাবা আমার পথের দিকে তাকিয়ে আছেন, তুমি গিয়ে তাদের এই ঘটনা বলো, তাদের প্রসন্ন করো যাতে তারা তোমাকে অভিশাপ না দেন। আমার দেহ থেকে বাণটা বার করে দাও, আমার বড়ই কষ্ট হচ্ছে।
তোমার ব্রহ্ম হত্যার পাপও হবে না, কেননা আমি শ্রবণ কুমার নামে বৈশ্যপুত্র। এতে দশরথ তার দেহ থেকে বানটা বার করে দেন এবং সেই বান বার হতেই শ্রবণের মৃত্যু হয়। রাজা জল নিয়ে শ্রবণের মা বাবার কাছে যান। তারা ছেলের জন্য অপেক্ষা করছিলেন। পায়ের শব্দ শুনে তারা দেরি করে আসার কথা জিজ্ঞাসা করেন। দশরথ নিজের নাম ঠিকানা জানিয়ে খুব বিনয়ের সঙ্গে সমস্ত কথা জানান এবং তাদের জল পান করতে অনুরোধ করেন। বৃদ্ধ দম্পতি মূর্ছিত হয়ে যান। তারপর জ্ঞান ফিরে এলে বলেন, রাজা, নিজের এই অশুভ কর্ম তুমি যদি নিজে এসে না বলতে তাহলে তোমার মাথা টুকরো টুকরো হয়ে যেত। এই কাজ তুমি ভুল করে করেছো, জেনে বুঝে যদি করতে তাহলে সমস্ত রঘুকুল ধ্বংস হয়ে যেত। এখন আমাদের দুজনকে সেইখানেই নিয়ে যাও। দশরথ দুজনকে সেখানে নিয়ে যায়। তাঁরা ছেলের শরীর স্পর্শ করে সেখানেই পড়ে যান, নানাভাবে বিলাপ করতে থাকেন। দুঃখিত ঋষি মরার সময় বলেন, দশরথ, আজ যেমন আমি পুত্র শোকে মারা যাচ্ছি, তেমনই তোমার মৃত্যু পুত্র শোকের কারণেই হবে। এই কথা বলে তাঁরা দুজনে পরলোকে যাত্রা করেন। তারপর রাজা যজ্ঞ করেন এবং তার ফলস্বরূপ তাঁর চার সন্তান জন্মগ্রহণ করে, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। শ্রীরামকে বনবাসে যেতে হয়েছিল এবং সেই পুত্র শোকের কারণে কিন্তু রাজার মৃত্যু হয়েছিল। এই হলো ইতিহাস। এতে রাজা অবশ্যই শাস্তি পেয়েছিলেন, কিন্তু এই দণ্ড বাস্তবে খুব কম ছিল। ছেলে বনবাসী হয়েছিল, শ্রবণের মতো তার চিরবিদায় হয়নি। আমার তো মনে হয় যে রাজা যদি বিশেষ চেষ্টা করতেন তাহলে সম্ভবত এই দণ্ডও তাকে ভোগ করতে হতো না। রাজার ব্যাকুলতা দেখে শ্রবণ তো নিজে থেকেই তাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং মা বাবাকে বোঝাবার জন্য দশরথকে সেখানে যেতে বলেছিলেন। শ্রবণের মা বাবারও যদি বিশেষ দয়া হতো তাহলে সেখান থেকেও দশরথ নিঃশর্ত মুক্তি পেয়ে যেতেন। যতটা চেষ্টা তিনি করেছিলেন কাজও ততটাই হয়েছিল, চেষ্টা করাটাও কিন্তু প্রায়শ্চিত্ত। এমন হতে পারে যে রাজা দশরথ সেই সময় পরমেশ্বরের কাছে বিশেষ প্রার্থনা করতেন এবং ঈশ্বরের ইচ্ছায় শ্রবণ কুমারের বাবার মনে পবিত্রতা ও দয়ার উদ্বেগ হতো এবং তিনি দশরথকে ক্ষমা করে দিতেন। যদি এমন হতো তাহলে ঈশ্বরের বিচারে কোনো দোষ হতো না। কথা হলো, মানুষের দ্বারা যে কোনো অপরাধই করা হোক না কেন, ঈশ্বরের শরণাগত হয়ে তার অনুকূলে প্রায়শ্চিত্ত করলে কোনো রকম শাস্তি ভোগ না করেই পাপের ক্ষমা হয়ে যেতে পারে। প্রায়শ্চিত্ত প্রভৃতির দ্বারাও ফল ভোগের মতো পাপের বিনাশ হতে পারে, কেননা প্রায়শ্চিত্ত একরকমের দণ্ডভোগ। অবশ্য বর্তমানে উল্লেখিত তৃতীয় প্রকারের ইচ্ছাকৃতভাবে খুন করলে তার জন্য দয়া প্রদর্শন আইনের দ্বারা এমনভাবে স্বীকৃত হবে না যা দৃষ্টান্ত দিয়ে ঈশ্বরের দয়া বোঝানো যেতে পারে। কিন্তু এই কথা তো সকলকে মেনে নিতে হবে যে প্রকৃত ন্যায়কারী প্রজাহিতৈষী রাজার আইন প্রণয়ন এবং সেই আইন অনুযায়ী অপরাধীকে দণ্ড দেওয়ার উদ্দেশ্যই হল অপরাধীর প্রতি দয়া প্রদর্শন করা। ন্যায়কারী রাজা অপরাধীকে দণ্ড দিয়ে তাকে শিক্ষা দিতে এবং তাকে সংশোধন করতে চান। বিশেষত বিদ্বেষবশত তাকে দুঃখ দিতে এবং অকারণে তাকে হত্যা করতে চান না। বিদ্বেষ ভাবাপন্ন এবং প্রতিহিংসা পরায়ণ মানুষেরই কেবল হত্যা করার ইচ্ছা হতে পারে। এসব সত্ত্বেও ন্যায়পরায়ণ রাজার তুলনা ঈশ্বরের সঙ্গে কখনোই হতে পারে না। ঈশ্বরের আইন দয়া, সহৃদয়তা এবং জীবের প্রতি কল্যাণকরী হয়ে থাকে, আমরা তাকে কল্পনাও করতে পারি না। ঈশ্বরের দণ্ড ও বর প্রদানের মতো ঈশ্বরের বিচারে ফরিয়াদি এবং আসামি উভয়েরই পরিণামে হিত উদ্ধার হয়, এইটি তার বৈশিষ্ট্য। যে অপরাধী পরম কারণিক পরমাত্মার আইন অনুসারে নিজের ভুলকে আন্তরিকভাবে স্বীকার করে ভবিষ্যতে আর কখনো অপরাধ না করার প্রতিজ্ঞা করে এবং অন্তরের সঙ্গে সঙ্গে ঈশ্বরের শরণাগত হয়ে নিজেকে তাঁর চরণে সমর্পণ করে আর ঈশ্বরের কঠিনতম আদেশকে, তাঁর ভীষণতম বিধানকে, তাঁর প্রত্যেকটা বিচারকে সানন্দে স্বীকার করে নেয় এবং তাকে পুরস্কার বলে মনে করে এবং সেই সঙ্গে নিজ কৃত অপরাধের জন্য ক্ষমা না চেয়ে দণ্ড গ্রহণ আনন্দিত হয়, সেই রকম সরল চিত্তে সর্বস্ব প্রদানকারী শরণাগত ভক্তকে ভগবান তার অপরাধ থেকে মুক্ত করে তাকে অভয় দান করেন। তাতে দয়ালু ঈশ্বরের ন্যায়পরায়ণতাই প্রমাণিত হয়। এইরকম ভাব বিশিষ্ট ভক্তকে দণ্ড থেকে মুক্ত করাই পরমাত্মা রাজত্বের দয়া এবং ন্যায্য নিয়ম। এইভাবে ভগবানের মধ্যে দয়া এবং ন্যায় দুটি একই সঙ্গে থাকে। গীতায় ভগবান স্পষ্ট করে দিয়ে বললেন, ও পি চেত সুদূরাচার ভজতে মনোনন্য ভাক সাধুরেব সমন্তব্য সম্যক বয়সিত হিসা ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সচ্চয়ান্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত প্রণশ্যতি সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। যদি কোনো অতিশয় দুরাচারী অনন্য চিত্তে আমার ভক্ত হয়ে আমাকে নিরন্তর ভজনা করে, তাহলে সে সাধুরূপে মান্য, কেননা সে যথার্থ সিদ্ধান্তকারী। সে ভালোভাবেই এই সিদ্ধান্ত নিয়েছে যে পরমেশ্বরকে ভজনা করা তুল্য আর কিছুই নেই। অতএব সে খুব তাড়াতাড়ি ধর্মাত্মা হয়ে যায় এবং চিরশান্তি লাভ করে। হে অর্জুন, তুমি এই অতীব সত্য কথাটি জেনে নাও যে আমার ভক্ত বিনষ্ট যেন কখনো না হয়। এই জন্য সকল কর্মের আশ্রয় ত্যাগ করে এই সচ্চিদানন্দ ঘন বাসুদেব পরমাত্মা আমাতেই অনন্য চিত্তে শরণাগত হও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। অর্থাৎ ভগবানের চরণে ঠাঁই নিয়ে ভগবানের কর্ম করলেই সমস্ত দিক থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।